আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য প্রফেটের কিছু উম্মতেরা চোদ্দশো বছর থেকে হাদিস তৈরি করে চলেছে। সেই হাদিসের কারণে নিজেরা তো পথভ্রষ্ট হয়েছে এবং অন্যান্যদেরকেও পথভ্রষ্ট করে চলেছে। আসুন আমরা একটু Quran থেকে বিস্তারিত জেনে নিই কিভাবে তারা মানুষকে পথভ্রষ্ট করে। এই কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের জিজ্ঞাসা হলো, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এ হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা তোমাদের তোমাকে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। সুতরাং মানুষেরা আল্লাহ ও আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসের উপর ঈমান আনবে? তো আল্লাহ রাব্বুল আলামিনের এই জিজ্ঞাসাকে যারা উপেক্ষা করে চলে তারাই হচ্ছে একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটির দৃষ্টিতে দোজখী মানুষ। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। আর সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেছেন যে এই কোরআনের আয়াতের পর আর কোন হাদিসের উপর ঈমান আনতে হবে? তো মানুষেরা লেগে আছে লাহওয়াল হাদিস নিয়ে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাহ নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে।
যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয় যাতে তাদের শরীর কেঁপে ওঠে, যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, নিজেদের রবকে যারা ভয় করে চলে, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরাহ হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো আহসান আল হাদিসের মোকাবেলায় যারা লাহওয়াল হাদিস তৈরি করেছে, সেই লাহওয়াল হাদিস নিয়ে যারা সময় লাগাচ্ছে, সেই লাহওয়াল হাদিস যারা পড়ছে, পড়াচ্ছে, সেই মতে যারা চলছে, তারা সবাই ইবলিসি এবং শয়তানি লোক। রবের পক্ষ থেকে কোনো রাসূল যখন কোরআনের আয়াত মানুষের সামনে তুলে ধরে, তখন কি তুলে ধরে? মানুষের রচিত কোনো বাক্য না। পাঁচ নম্বর সূরা আল মাইদার পনেরো নম্বর আয়াতে বলা আছে, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হে আহলে কিতাব, আল কিতাবের ধারক মুসলমান শিয়া সুন্নি সালাফিগণ, তোমাদের সকলের কাছে তো আমার বার্তাবাহক রাসূল এসেছে, এটাই নিশ্চিত। সে তো তোমাদেরকে বিস্তারিতভাবে অনেক বিষয় বুঝিয়ে দিচ্ছে। তোমরা লিখিত আল কিতাবের মধ্য হতে যা কিছু গোপন করো, সে তো তোমাদের অনেক দোষ ত্রুটি প্রায় মাফই করে থাকে। অবশ্যই তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আলো, যা একটি স্পষ্ট লিখিত কিতাব রূপে এসেছে। তো আল্লাহ তাআলার দেওয়া সত্যের পথে আহ্বান করলে নিজ সম্প্রদায়ের লোকেরা দ্বিমত পোষণ করে। তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকাযালিকা মা আরসালনা মিন ক্বাবলিকা ফি ক্বরিয়াতিন মিন নাযীরিন ইল্লা ক্বালা মুতরাফুহা ইন্না ওয়াজাদনা আবানা আলা উম্মাতিন ওয়া ইন্না আলা আথারিহিম মুক্তাদুন। আর এভাবে আমি তোমার আগে এমন কোনো জনপদ নেই যেখানে কোনো সতর্ককারীদের মধ্য থেকে পাঠাইনি, যেখানকার বিত্তশালী লোকজন এ কথা বলেনি যে আমরা আমাদের বাবা দাদা নানা পরনানাদেরকে এক মত ও এক পথের উপরে চলতে দেখেছি, তাই আমরাও তাদের অনুকরণ করছি।
আজ আপনি কোরআনের কথা বলেন, আপনার সমাজ আপনাকে দেখিয়ে দিবে যে তারা আপনার পক্ষে না, আপনার নিজের লোকেরাই দুশ্মন হয়ে যাবে। একত্রিশ একচল্লিশ নম্বর সূরা ফুসসিলাত হামিম আস-সাজদা এর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা ইউকালু লাকা ইল্লা মা কদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিন ওয়া যু ইকাবিন আলীম। আপনি নির্ভেজালভাবে আয়াত প্রচার করবেন, তো আল্লাহ বলছেন তোমাকে তো সেই সব কথাই বলা হবে যা তোমার আগেকার সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণের জন্য বলা হয়েছে। নিশ্চয় তোমার রব যেমন ক্ষমাশীল তেমন কঠোর যন্ত্রণাদায়ক প্রতিদানদাতা। তেইশ নম্বর সূরা মুমিনুনের একাশি আয়াতে আল্লাহ বলছেন, বাল ক্বালু মিসলা মা ক্বালাল আউয়ালুন, বরং তারা বলে ঠিক যেমন আগেকার লোকগুলো বলেছে। তো আজ রবের বিশ্বে ইসলামের নামে, রবের এই শান্তির রাজ্যে, রবের ইসলামী কিংডমে ইসলামের নামে মানুষ অসংখ্য দল মত এবং মতানৈক্য তৈরি করে রেখেছে এবং রাসূলের হাদিসের নামে লক্ষ লক্ষ হাদিস তারা সংকলন করে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বলে চালিয়ে দিচ্ছে, যা অধিকাংশ মানুষ রাসূলের হাদিস অর্থাৎ সুন্নাত হিসাবে পালনও করে চলেছে, যার সাথে কোরআনের রয়েছে সাংঘর্ষিকতা। কিন্তু যখনই তাদেরকে এই ব্যাপারে কেউ সতর্ক করে এবং Quran দ্বারা উপদেশ দেওয়া হয় আর সঠিক পথের দিকে আহ্বান করানো করা হয়, তখনই তারা বিতর্ক করে মুখ ফিরে নেয় এবং ফাসাদ সৃষ্টি করে। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইদা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। যখন শুধু আল্লাহ তাআলার তাওহীদের কথা উল্লেখ করা হয় তখন তাদেরই মন সংকুচিত হয়ে ওঠে, যারা আখিরাত সম্পর্কে মোটেই আস্থাবান নয়। আর যখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর আলোচনা করা হয় ওরা সঙ্গে সঙ্গে খুব খুশি হয়। বানোয়াট মিথ্যা হাদিস বলেন, ফিকা বলেন, উসুল বলেন, বালাগাত বলেন, ইজমা কিয়াস বলেন, তরিকা বলেন, মাযহাবের কথা বলেন, ফয়জানের এবং ফাজাইলের কথা বলেন, সবাই খুশি পাবে। কিন্তু শুধু কোরআনের কথা বলবেন, যারা পরকাল বিশ্বাসী না তারা আপনার উপরে অন্তত খুশি হবে না। ছাব্বিশ নম্বর সূরা শুআরা এর পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াতিহিম মিন যিকরিম মিনার রহমানি মুহদাসিন ইল্লা কানু আনহু মুরিদিন। রহমানের পক্ষ থেকে মানুষের কাছে এমন কোনো নতুন উপদেশ পৌঁছায় না যা নাকি মানুষেরা এড়িয়ে যায় না। তো আপনাকে আমাকে কি করতে হবে? পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের উপর আমল করতে হবে। সমাজের দিকে আপনি যেতে পারবেন না। আরব্য ইতিহাসের সেই ইবলিস এবং শয়তান মেসেঞ্জার আর প্রফেটের দিকে যেতে পারবেন না, যে নাকি কোরআন বিরোধী রিওয়ায়াত দেয় মানুষকে। আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তো আপনাকে কোরআনের বিধান মেনে চলতে হবে। যারা কথায় কথায় হাদিস বলে, যারা কথায় কথায় ফিকা বলে, যারা কথায় কথায় উসুল এবং ফলসফা বলে, এদেরকে এড়িয়ে চলতে হবে। পৃথিবীর বড় বড় বিশ্ব ইজতেমা পাকিস্তানে আর বাংলাদেশেই হয় এবং তারা পারেনি কোন সমাজকে পাল্টাতে। তারা ফজিলতের কথা বলেছে, ফয়জানের কথা বলেছে, ফাজাইলের কথা বলেছে, কিন্তু তারা কোরআনের কথা বলেনি, বলবেও না, কিয়ামত পর্যন্ত বলবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আয়াতের সাথে উপদেশ দেওয়ার তৌফিক দান করুন।